বন্ধুরা, কথা রাখলেন মুখ্যমন্ত্রী, 1 এপ্রিল থেকেই বর্ধিত ডিএ, অর্থাৎ ডিএর বিজ্ঞপ্তি জারি হয়ে গিয়েছে। এই সংক্রান্ত খবর আজকে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি একটু সংক্ষেপে আপনাদের বলছি। প্রতিশ্রুতি পূরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাজেট বক্তৃতায় বলেছিলেন, রাজ্য সরকারি কর্মীদের আরও 4% ডিএ বা মহার্ঘ ভাতা দেবে রাজ্য সরকার। মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে জানালো অর্থ দপ্তর, আগামী 1 এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মীরা তাদের মূল বেতনের 18% হারে মহার্ঘ ভাতা বা ডিএ পাবেন। এই সুবিধা পাবেন পেনশনভোগী ও পারিবারিক পেনশনভোগীরাও। তারা মূল পেনশনের উপর 18% ডিয়ারনেস রিলিফ পাবেন। একই সঙ্গে এদিনই দৈনিক মজুরিভিত্তিক কর্মীদের মজুরিও বাড়ানোর কথা জানিয়েছে রাজ্য সরকার। এদিকে এদিনই সুপ্রিম কোর্টে ছিল ডিএ মামলার শুনানি, তা পিছিয়ে যায়। আপনারা জানেন, এই সংক্রান্ত খবর আমি কালকেই জানিয়েছি, আপনারা দেখেছেন। সেই মামলা কিন্তু 22 এপ্রিল শুনানি হবে দেশের শীর্ষ আদালতে। অর্থাৎ এবার আর 2-3 মাস নয়, এক মাসই পিছলো, 22 এপ্রিল কিন্তু শুনানি হবে। রাজ্য সরকারি কর্মীদের পাশাপাশি সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের অশিক্ষক কর্মী, পুরসভার অধিকৃত পঞ্চায়েত, পুরসভার কর্মীদের ডিএও বৃদ্ধি পেয়ে হলো 18%। পেনশনভোগী ও পারিবারিক পেনশনভোগীরাও এই সুবিধা পাবেন বলে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে অর্থ দপ্তর। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যারা পঞ্চম পে কমিশন অনুযায়ী পূর্ববর্তী বেতনক্রমে রয়েছেন, তাদের মহার্ঘ ভাতা 161% থেকে বৃদ্ধি পেয়ে 171% হবে। আর যেসব পেনশনভোগী এখনও রোপা 2009 অনুযায়ী পেনশন পাচ্ছেন, তারা 171% হারে মহার্ঘ ভাতা পাবেন। অন্যদিকে মঙ্গলবার বিজ্ঞপ্তিতে এও বলা হয়েছে, অ্যাডহক ভিত্তিতে দৈনিক মজুরি ভিত্তিক কর্মীদের মজুরি 22 টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। তা আগামী 1 এপ্রিল থেকে কার্যকর হবে। ডিএ বৃদ্ধির ফলে রাজ্যের কয়েক লক্ষ সরকারি কর্মচারী আর্থিকভাবে অনেকটাই উপকৃত হবেন বলে মনে করছে প্রশাসন। অন্যদিকে এদিন ফের পিছিয়ে গিয়েছে ডিএ মামলার শুনানি। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলার পরবর্তী শুনানি হবে 22 এপ্রিল। এদিন রাজ্যের তরফে সওয়াল করেন অভিষেক মনু সিংভি। তিনি বলেন, রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পান, কিন্তু তারা কেন্দ্রের হারে ডিএ চাইছেন। পুরো সওয়াল জবাবের জন্য আরও সময় দরকার বলে জানায় আদালত। সব পক্ষের সঙ্গে আলোচনা করে 22 এপ্রিল শুনানির দিন ঠিক হয়। আবেদন করা হয় টপ অব the বোর্ডে মামলা রাখার জন্য, তাতে আদালত সম্মত হয়েছে। মামলার অংশ হতে চেয়ে আবেদন করেছিল সংগ্রামী যৌথ মঞ্চ, সেই আবেদনও কিন্তু গৃহীত হয়েছে।
অন্যদিকে তৃণমূল কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক ডিএ বৃদ্ধিকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন ডিএ বৃদ্ধি করার, সেই মতো 1 এপ্রিল থেকে তা কার্যকর হচ্ছে। তাকে আমাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যদিও বামপন্থী কর্মচারীদের সংগঠন কোঅর্ডিনেশন কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেছেন, বাজেটে ঘোষণার পরই আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি। 4% মহার্ঘ ভাতা দেওয়া হাস্যকর, কারণ গোটা দেশে রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারেই মহার্ঘ ভাতা পাচ্ছেন। এটা সরকারের দায়িত্ব, কর্মচারীদের অধিকার, এটা থেকে আমাদের বঞ্চিত করতে পারেন না। ন্যায্য ডিএ পাওনার দাবিতে আগামী 7 থেকে 9 এপ্রিল রাজ্য জুড়ে সরকারি দপ্তরে 3 ঘন্টা ব্যাপী অবস্থান কর্মসূচি নেওয়া হবে বলে জানিয়েছেন বিশ্বজিৎ বাবু। অন্যদিকে বিজেপির সংগঠন সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেছেন, 53% ডিএ কেন্দ্র দিয়েছে, সেখানে আমাদের এই সামান্য ডিএ বৃদ্ধি ভিক্ষা দেওয়ার সামিল। কিন্তু কেন্দ্রীয় সরকারের বঞ্চনার যে অভিযোগ উঠেছে তা নিয়ে তার বক্তব্য, কোঅর্ডিনেশনও এই একই কথা বলতো, কেন্দ্রীয় বঞ্চনাই যদি হয় তবে অবিজেপি সরকারগুলো দিচ্ছে কিভাবে? তার কথার পরিপ্রেক্ষিতে প্রতাপ নায়েকের উত্তর, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও মুখ্যমন্ত্রী প্রত্যেক বছর ডিএ ঘোষণা করছেন। এখানে বিরোধিতা না করে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করুক যারা বাংলাকে বঞ্চনা করার চেষ্টা করছে বলে তিনি কিন্তু মন্তব্য করেছেন। বন্ধুরা, এই খবরটি বর্তমান পেপারেও দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। সুপ্রিম কোর্টে পরবর্তী মামলার শুনানি 22 এপ্রিল, সেটাও বলে দেওয়া হয়েছে এবং রাজ্যকর্মীদের ডিএ বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেখানে বলা হয়েছে যে সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকদের এপ্রিল মাস থেকে 4% বর্ধিত হারে মহার্ঘ ভাতা দিতে মঙ্গলবার বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। এতে জানানো হয়েছে, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অশিক্ষক কর্মী, পুরসভার এবং স্বায়ত্তশাসিত সংস্থার কর্মীরাও 4% ডিএ পাবেন। এপ্রিল থেকে ডিএ 14 শতাংশের জায়গায় বেড়ে 18% হবে। গত 12 ফেব্রুয়ারি বিধানসভায় পেশ করা বাজেট প্রস্তাবে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য 4% ডিএ বৃদ্ধির ঘোষণাটি করেছিলেন। সেটি কার্যকর করতে বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। অন্যদিকে আপনারা জানেন যে ডিএ মামলার ছিল আগামী কালকে মঙ্গলবার সুপ্রিম কোর্টে ছিল, সেই সংক্রান্ত খবর আমি জানিয়েছি। সেই ডিএ মামলা কিন্তু 22 এপ্রিল পরবর্তী শুনানি হবে। যাই হোক, ঘোষণা অনুযায়ী কর্মীদের বর্ধিত হারে ডিএ প্রদানের জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করলেও কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি যদিও এখনও হয়নি। যদিও অনেকে মনে করছেন দেরি করে হলেও কেন্দ্রীয় সরকার ডিএ বৃদ্ধি করবে এবং তাদের ডিএ যদিও জানুয়ারি থেকেই কার্যকর হবে, অর্থাৎ কর্মচারীরা এরিয়ার হিসাবে এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের এরিয়ারও তারা পেয়ে যাবেন বলে আশা করছেন কর্মচারী মহল।